হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ ছিল ঈদের দিন। আমার ফার্স্ট ক্লিপ দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আমরা চলে যাচ্ছি ঢাকার বাইরে, অর্থাৎ সিলেটে। আমরা দুই বোন, আমি এবং আমার টুকটুক পাখি রেডি হয়ে আমরা এবার বের হয়ে গিয়েছি। আমাদের বাস ছিল রাত বারোটা তিরিশ মিনিটের মধ্যে। আমরা বাসা থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বের হয়ে গিয়েছে। আমরা যাওয়ার জন্য উবার নিয়েছিলাম। আমরা যে যে যার যার বাসা থেকে যাচ্ছি, আর আমরা বাস কাউন্টারে যেয়ে সবাই একসাথে একত্রিত হব, এটাই আমাদের প্ল্যান ছিল। সো এই যে আমরা চলে যাচ্ছি, ফাঁকা ঢাকার একটু সুন্দর ক্লিপ নিয়ে নিলাম। এরপর আমরা আমাদের আরামবাগের হানিফ এন্টারপ্রাইজে যে বাস কাউন্টার আছে সেখানে চলে এসেছি। আমরা কে কে যাচ্ছি সেটা একটু বলে নেই। আমার বড় খালামণি এবং তার পরিবার, আমার আমরা সবাই, আমার পরিবার এবং আমার তিন নম্বর খালামণি অর্থাৎ আমার রিপা খালামণি এবং আমার নানুরা, মামারা। আমার লাকি খালামণি যায়নি, সো তাকে আমরা খুবই মিস করেছি। মিস you lucky পাখি। আমরা টোটাল আঠারো জন গিয়েছিলাম। এই যে সবার অপেক্ষা করতে করতে একটু আমরা হালকা স্ন্যাপ নিয়ে নিলাম। তারপর ফাইনালি সবাই চলে এসেছে। রাফিয়া, টুকটুক পাখি, আমার মামি, নানু, ভাবি, আম্মু, রিপা খালামণি, শ্রুতি, বড় খালামণি এবং বিলকিস। এই যে আমি খুবই বোর হচ্ছিলাম। আমাদের বাস বারোটা তিরিশ এবং আমরা খুবই আর্লি পৌঁছে গিয়েছিলাম। সো অপেক্ষা করতে করতে ফাইনালি আমাদের বাস চলে এসেছে এবং সবাই বাসের মধ্যে জিনিসপত্রগুলো ঠিকঠাক মতো উঠিয়ে ফেলছে। আমি সবার ক্লিপ নেই, বাট আমার ক্লিপ নেওয়ার আসলেই কেউ নাই, যার কারণে আমাকে আমার নিজেরই সেলফি ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে হয়। এই যে বাসের মধ্যে কে কীভাবে বসছে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। বাসে উঠতে না উঠতেই শ্রুতির আইসক্রিম খাওয়া শুরু হয়ে গিয়েছে। যে সবার সিট দেখিয়ে দিলাম, এবার আমার সিটও আমি বসে পড়েছি এবং মামা আমাদের সকলকে ঈদ সালামি উপলক্ষে সালামিও দিয়েছে এবং কিছু গিফটসও দিয়েছে, চিপস, তারপর মটর ভাজা, ডাল ভাজা, কেক ছিল। এবং আমার টুকটুক পাখিকে দেখেন কত কিউট লাগছে তাকে, মাশাআল্লাহ, সে খুবই হ্যাপি ছিল। তো বাস ছেড়ে দিয়েছে এবং আমি আসলে ঈদের দিন সারাদিন না খাওয়া ছিলাম, কারণ আমার এবং আমার মামির বমির একটু প্রবলেম হয়, যে কারণে আমরা খুবই ভয় পাচ্ছিলাম। বমির ওষুধ খেয়েছিলাম এবং যথেষ্ট না খেয়ে থাকার চেষ্টা করেছি। বাসে উঠে ক্ষুধা সহ্য করতে না পারি একটু চিপস খেয়ে নিলাম। এই যে রোড দেখাচ্ছি, রাস্তাগুলো খুবই সুন্দর ছিল।
কিছুক্ষণ যেতে না যেতে আমরা ভৈরব ব্রিজের মধ্যে পৌঁছে গিয়েছি। তখন মেবি প্রায় রাত একটা পনেরো মিনিট ছিল। হ্যাঁ, এরপরে আমাদের বাস চলে যাচ্ছে। আমাদের ঢাকা থেকে সিলেট যাওয়ার ক্ষেত্রে একটাই বিরতি দেওয়া হয়, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। তো এই যে ভৈরব ব্রিজটা পার হওয়ার পরই আমরা ব্রাহ্মণবাড়িয়া চলে যাব। ভিতরে খুবই অন্ধকার, লাইট অফ করে দিয়েছে সবাই, যে যে যার যার মতো ঘুমাচ্ছে। সবাই কিভাবে ঘুমাচ্ছে সেটারও একটা সুন্দর ক্লিপ নিয়ে নিয়েছি, যেন স্মৃতি হিসেবে রয়ে যায়। শ্রুতি কিন্তু ঘুমায় না, সে শুধু ভিডিও করছে, ছবি তুলছে। যে বিলকিসও কিন্তু জাগনা রয়েছে। আমার টুকটুক পাখি সেই লেভেলের ঘুম দিয়েছে। বাস এত স্পিডে চলার পর আমাদের প্রথম বিরতি দুইটা পনেরো মিনিটে আমরা ব্রাহ্মণবাড়িয়া পৌঁছে গিয়েছি। আমরা ব্রাহ্মণবাড়িয়া উজানভাটিতে বিরতি নিয়েছি। এই যে অন্ধকারের মধ্যে তো আমাকে দেখা যাচ্ছে না, তাও একটু দেখালাম আর কি। তো যাই হোক, আমরা সবাই মিলে উজানভাটি রেস্টুরেন্টের মধ্যে চলে যাচ্ছি, কিছু খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হব। আমাদের জার্নিটাকে মনে রাখার জন্যই আসলে এই ব্লগটি করা, যেন দেখে আমরা প্রতিটা মুহূর্তকে আবারও উপভোগ করতে পারি। ঈদের দিন থাকায় সেদিন একটু হালকা ভিড়ই ছিল, হালকা না, ভিড় যতটুকু ছিল আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেক রকমের খাবার আইটেম ছিল, যেটা আমি বের হওয়ার সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ভালো করে ক্লিপ নিতে পারিনি অনেক বেশি ভিড় থাকার কারণে।
আমরা একটি টেবিল খালি পেয়ে আমরা সবাই সবার মতো করে বসে পড়েছি। টুকটুকি যতবার ক্যামেরা দেখছে খুব সুন্দর একটা হাসি দিচ্ছে। এরপর আমরা বসে তাড়াতাড়ি করে খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, কারণ আমাদের কাছে সময় ছিল বিশ থেকে পঁচিশ মিনিট। আমরা ফার্স্টে সেখানে স্পেশাল the famous একটা খিচুড়ি অর্ডার করেছি। টেস্টটা ছিল মোটামুটি, আমি খাইনি যদিও, সবার থেকে রিভিউ নিয়েছি, সেটা ক্ষেত্রেই বলেছি। তারপর একটা চিকেন বার্গার ছিল, তারপর রসমালাই নিয়েছিলাম, ছিল একটা বড় চমচম, চমচম নাকি মালাই চপ আসলে কি বলে আমি বলতে পারছি না। তো যাই হোক, সবাই সবার টেবিলে বসে যে যে যার যার মতো খাওয়া দাওয়া করছে। দেখেন সে কিভাবে বকা খাচ্ছে, দুষ্টামি করার জন্য মামি তাকে বকা দিচ্ছে। <laughs> সেই সিনটাও আমি একটু ক্যাপচার করেছি। শ্রুতি কত সুন্দর করে রসমালাই খাচ্ছে, আমাকে একটিবারের জন্য স্বাদে নাই, সে কারণেই আমি আপনাদের উদ্দেশ্যে প্রমাণ রেখেছি, একটু মজা করলাম আর কি। তো এরপর আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমাদের বাসের দিকে চলে যাচ্ছি। আসলে আমরা খুব লেট করে ফেলেছি, যে কারণে বাসের থেকে আমাদেরকে কল দেওয়া হচ্ছিল যেন আমরা তাড়াতাড়ি চলে যাই। সো এই যে যাওয়ার সময় আপনাদের সঙ্গে খাবার শেয়ার করব বলেছিলাম, অনেক রকমই খাবার ছিল, বাট টেস্ট অ্যাভারেজ ছিল। মিষ্টিগুলো দেখতেই খুব লোভনীয় ছিল, বাট খেতে মোটামুটি ছিল। যাই হোক, এখানে অনেক রকমের আচার ছিল। এই যে শ্রুতি এবং আমার রিপা খালামণি চলে যাচ্ছে, এরই মাঝে শ্রুতি তার আম্মুকে বলছিল যে তার নাকি মিষ্টি খেতে খুব ইচ্ছা করছে এবং সে খাবে। আর এটা শুনে আমার খালামণি শ্রুতিকে টান দিয়ে বলছে চলো এখনই তোমাকে খাবো, কিন্তু শ্রুতি বলছে না না চলো খাবো না। যাই হোক, একটা স্টোরি শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। এরপর আমরা আমাদের বাসের দিকে চলে যাচ্ছি। আসলে রেগুলার ব্লগ আপলোড না দেওয়ার কারণে আমার কাছে ভিডিও এডিট করতে ইজি মনে হলেও ভয়েস ওভার দেওয়া খুব বড় একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়ে যায়, যে কারণে আমি আমার সিলেটে কোনো ব্লগই আপলোড করতে পারছি না। বাট এই যে এখন থেকে আমি আমার পেজটাকে পেজটার মধ্যে রেগুলার ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার কোনো ভুল ত্রুটি দেখলে আপনারা অবশ্যই আমাকে সেটা জানাবেন এবং ক্ষমাও করে দিবেন। আমি আপনাদের সঙ্গে আমার রেগুলার ব্লগ আপলোড করার পুরোপুরি চেষ্টা করব। সো আপনারা অবশ্যই আমাকে মোটিভেট করা ভুলবেন না। এরপর আমরা সবাই মিলে আমাদের বাসের মধ্যে উঠে যাচ্ছি এবং এর আগে আমি একটু রাস্তার ক্লিপ নিয়েছি। রাস্তাটা দেখতে যতটাই সুন্দর ছিল ততটাই ভয়ানক ছিল। আর এটাকে ভয়ানক বলার কারণটা আমি আপনাদের সঙ্গে কিছুক্ষণ পরে শেয়ার করছি। আর এই যে এটা হচ্ছে আমাদের বাসের নতুন হেল্পার, হেল্পারকে জিজ্ঞেস করছিলাম এই যে হেল্পার ভাই আমাদের নিয়ে কোথায় যাবেন?
সবাই সবার সিটের মধ্যে বসে পড়ছে। আমরা উজান ভাটিকে একটু বাই বাই দিয়ে দিচ্ছি। তারপর বাস চলে যাচ্ছে এবং আমার টুকটুক পাখি ঘুমও চলে গিয়েছে, যে কারণে সে দুষ্টামি করেছে। যেভাবেই ক্যামেরা অন করেছি তার দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। আমি একটু আমার ক্লিপও দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আমরা লাইট নিয়ে একটু দুষ্টামি করছিলাম, সেটার ক্লিপও নিয়ে নিয়েছে যে ইব্রাহিম টুকটুক পাখিকে লাইট মারছিল এবং সে সেটার মধ্যে একটু মজা করছিল। এরপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম এবং ঘুম থেকে উঠেই দেখি যে ফজরের আজান হয়ে গিয়েছে এবং ভোর পাঁচটার সময় ছিল তখন। সো উঠে একটা স্টোরি শুনেছিলাম, ভয়ের কারণটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সো আমাদের বাসটা যখনই সিলেটের সিলেটে ঢুকবে, সিলেটে প্রবেশ করবে, তখনই আমাদের বাসের আশেপাশে চারদিকে চারটা মাইক্রো এবং বাসের আগে একটা মাইক্রো এসে আমাদের বাসটাকে পুরো ঘিরে ফেলেছিল। রাস্তাটা খুবই নির্জয় এবং নিরালা ছিল, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। সো আমাদের বাসটাকে হাইজ্যাক করার ট্রাই করেছিল। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাসটা বাসের ড্রাইভারের উসিলায় আমরা বেঁচে গিয়েছি। বাসের ড্রাইভারটা আমাদের বাসটাকে ব্রেক না করে সে স্পিড বাড়িয়ে আমাদের বাসটাকে মাইক্রোগুলো থেকে কেটে নিয়ে বের হয়ে গিয়েছিল, যে কারণে আমাদের বাসটা বেঁচে গিয়েছিল। আল্লাহ তাআলার কাছে অশেষ ধন্যবাদ, শুক্রিয়া, আমরা অনেক বড় বিপদ থেকে বেঁচে গিয়েছি। এরপর এই যে সবাই স্টোরি শুনছে, মামা আমাদের বাসের মধ্যে নানা এবং ইব্রাহিমই জাগনা ছিল, বাকি সবাই আমরা ঘুমিয়েছিলাম। তো নানা এই যে মামাকে স্টোরি শোনাচ্ছে, এই যে দেখুন সবাই ঘুমিয়ে রয়েছে। তারপর আমাদের বাস সিলেট বাস টার্মিনালের মধ্যে চলে পৌঁছে গিয়েছে। সরি, আমি অনেক তোতলাচ্ছি, আসলে আমি ঠিকমতো ভয়েস ওভার করতে পারিনি, এটা আপনারা সবাই জানেন। অবশ্য শিখে যাবো আস্তে আস্তে করে। Finally we reach our destination and আমরা এক এক করে আমাদের বাস থেকে নেমে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা খুবই সুন্দর মতো সেফলিভাবে সিলেটে ভোর ছয়টা বাজে পৌঁছে গিয়েছি এবং আমরা সবাই মিলে বাস থেকে নেমে ডিসাইড করেছিলাম যে আমরা সবাই মিলে টেম্পোতে ঘুরবো, সেই কারণে আমাদের ঘোরার জন্য টেম্পো ডিসাইড হচ্ছিল। এই যে সবাই মিলে আমরা অপেক্ষা করছি। ভোর হওয়ার কারণে একটু হালকা হালকা শীত ছিল, আমার টুকটুক পাখি শীত লাগছিল, সে তার কম্বল গায়ে জড়িয়েছিল, তাকে কিউট লাগছে তাই না? এরপর আমরা সবাই মিলে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম এবং আমার ঢাকা টু সিলেট জার্নির এই ব্লগটি এখানেই শেষ করছি। আগামী ব্লগগুলো আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। That's it for today. আল্লাহ হাফেজ।